পূজা চেরি ও কাজ করছে, আমার মনে হয় ও কাজ করুক, আমি অন্যদের সাথে কাজ করি।
টগর সিনেমা থেকে আমাকে বাদ দিয়ে পূজা চেরিকে ঢোকানোর পেছনে পুরো কারসাজিটাই করেছে অভিনেত্রী পূজা চেরি। হ্যাঁ ভিউয়ার্স, পূজা চেরিকে উদ্দেশ্য করে ঠিক এই ধরনেরই একটি পোস্ট শেয়ার করেছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘী। অন্যদিকে পরিচালকদের সাথে কোনো মতেই বনিবনা হচ্ছে না এই অভিনেত্রীর। তাই তো প্রশ্ন উঠছে, পরিচালকরা তাকে কি এমন অফার করছে যে তাদের সাথে কোনো মতেই মিউচুয়াল হতে পারছে না সে? অন্যদিকে পূজা চেরি খুব সহজেই বিষয়গুলো মেনে নিচ্ছে। চলুন ভিউয়ার্স, বিষয়গুলো বিস্তারিত ক্লিয়ার হওয়া যাক।
পূজা চেরি ও কাজ করছে, আমার মনে হয় ও কাজ করুক।
কিছুদিন আগেই টগর সিনেমার একটা টিজার প্রকাশ পেয়েছিল, যেখানে দুর্দান্ত পারফর্ম করতে দেখা গিয়েছিল অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘিকে। কিন্তু নির্মাতাদের দাবি, গত 7 মাসে মাত্র দুদিন শুটিং সেটে উপস্থিত হয়েছিলেন দিঘি। এছাড়া নাকি কখনোই তাকে পাওয়াই যেত না। তাই পরিচালক বৃন্দ ঠিক করে দিঘিকে শিক্ষা দেওয়ার জন্য কোনো নায়িকা বাছাই না করেই সরাসরি পূজা চেরিকে এই সিনেমায় নেওয়া হোক, আর তারা সেটাই করলো। তাই তো পূজা চেরিও সুযোগের সদ্ব্যবহারটা করেই ফেললো। কোনো কিছু না বুঝে না ভেবেই সিনেমায় সাইন করে ফেলে। আর ওদিকে এসব কিছু দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে দিঘি। তবে হ্যাঁ, দিঘির মতামত কিন্তু ভিন্ন। সে জানিয়েছে ওই সিনেমায় সাইন করার পর সিনেমার স্ক্রিপ্ট চেঞ্জ করা হয়েছিল, সেখানে অনেক বেশি অ্যাডাল্ট সিন ঢোকানো হয়েছিল, তাই আমি আর পরবর্তীতে কাজ করতে ইচ্ছা প্রকাশ করিনি, ওগুলো করা আমার পক্ষে সম্ভব না। যখনই এই কথাগুলো বললাম তখনই তারা আমার পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলো। আমি মনে করি এখানে আমার কোনো ফল্ট নেই।
আমাদের দর্শকও নিতে পারবে না, আমার কাছেও একটু আসলে স্ক্রিনে দেখতে মনে হয় ভালো লাগবে না।
তো ভিউয়ার্স, আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন কেন পরিচালকদের সাথে দিঘির অতটা বনিবনা হয় না। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য এবং আপনারা পুরো বিষয়টা এখন ক্লিয়ার হয়েছেন কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।